আমি গান গাই।
বলো, মাম্মা গেলে তোমার কেমন লাগবে তখন?
ভালো লাগবে।
ভালো লাগবে না? কেন? মাম্মা তো তোমাকে এতদিন মারছি, হ্যাঁ তোমাকে মারছি না? তুমি আমাকে অনেক মিস করবে, একটু কথা বলো আমার সাথে। হ্যাঁ মা কালকে এরকম সময় কোথায় থাকবো তুমি জানো? কোথায় থাকবো বলো, মুখে বলো না লাইসা, প্লিজ কথা বলো। এ মেহেদি কে দিয়ে দিয়েছে তোমাকে? দেখাও, হাত দুইটা একটু দেখাও তো।
আমি দিয়েছি, আমি দিয়েছি।
মামামের জ্বর, তাও তোমাকে মেহেদি দিয়ে দিছি না? কারণ মামা চলে যাব, আর কতদিন মামামের হাতে মেহেদি দিতে পারবে না। মামামের কি শরীর খারাপ না? ঘুমাই ঘুমাই ঘুমাই, ওঠো, যাবার নাই এরপরে? এই যে সকালবেলা আম্মু বিরিয়ানি খাইতে দিয়ে দিছে, আর সাথে দিছে গরুর ভুড়ি বট আর কি। মামা ওঠো, লাইসা মনি আবার শুয়ে পড়ছে। ওঠো মা, মা ওঠো। এরপরে যাবা না তুমি? যাবা? মামামকে দিয়ে আসতে যাবা তুমি? ও লাইসা, ও লাইসা, লাইসা মনি আজকে একটু বেশি ঘুমায় কেন? ওঠো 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 ওঠো, মামা চলে যাইতাছি তো। এরপরে যাবা তুমি? হ্যাঁ যাবে? কাজ আছে কোনো তোমার এরপরে? মা কাজ আছে? হ্যাঁ ওই যে যতই ঠান্ডা থাক কম্বল গায়ে দিবে না। কাজ আছে কোনো এয়ারপোর্টে মা? হ্যাঁ বড় গাড়িতে তো যাবো, তুমি কি যাবে? তোমার কি কোনো কাজ আছে কিনা সেটা বলো। এয়ারপোর্টে কোনো কাজ আছে? কেন যাবে এয়ারপোর্টে? আমাকে দিয়ে আসতে যাবা? হ্যাঁ আমাকে দিয়ে আসতে যাবা? ছোট গাড়িতে হবে না, বড় গাড়ি নিয়ে লাগবে। বড় গাড়ি, বড় গাড়ি নিতে হবে। মামামের জন্য দোয়া করছো? মামামের যে জ্বর, দোয়া করছো তুমি? পাপি দাও, হাতেরটা পাপি দাও। হ্যাঁ পাপি দাও, এই যে টাকা একটা হাসি দাও, এদিকে তাকা একটা হাসি দাও তো। কুলি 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 কুলি। মামামের জন্য দোয়া করো, ও তো একটু উঠে দোয়া করো। মামামের জ্বর, ঠান্ডা, কাশি, তারপর আজকে যেতে হবে, সময় শেষ, সময় শেষ হয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে না মামামের?
মন খারাপ হবে তোমার আমি গেলে? মন খারাপ করা যাবে না কিন্তু, তাহলে কিন্তু পুলিশ আমাকে ঢুকতে দেবে না ভিতরে, তুমি যদি কান্নাকাটি করো এয়ারপোর্টে যেয়ে। ঠিক আছে? আবার তোমার মাম কয়েকদিন পরে চলে আসবো না, তোমার জন্য অনেক কিছু নিয়ে আসবো না পাখি? হ্যাঁ, তুমি মামামের জন্য সবসময় দোয়া করো না? ওঠো ওঠো ওঠো, আজকে ব্রাশ করবে না? মামামের হাতে গোসল করাই দিব, ব্রাশ করবে। ওঠো ওঠো, মাথায় তেল দিয়ে দিছি না কালকে, শ্যাম্পু করতে হবে না চুলগুলো? হ্যাঁ, চুলগুলো শ্যাম্পু করতে হবে না? ওঠো, এই দেখো তোমার নানি মামামকে কতগুলো বিরিয়ানি দিয়ে দিছে, তুমি খাবে? ওঠো ওঠো, টু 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 পাখি, টু পাখি, ওঠো। তুমি এয়ারপোর্টে যেয়ে কি করবে? কার সাথে আসবে পরে? হুম, আমার টুস টুস, আজকে আমাকে দিয়ে আসতে যাবে, আবার 2 দিন পরে মামাকে দিয়ে আসতে যাবে। তারপর আবার তুমি আর তোমার নানি একা হয়ে যাবে, আবার মামা আর মামা চলে আসবে কিছুদিন পরে। হ্যাঁ, গুড, ভেরি গুড। ওঠো ওঠো ওঠো। তো তুমি আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবে, দেখবা আমরা চলে আসবো। হ্যাঁ, ঠিক আছে? মাম্মা তো তোমাকে অনেকদিন মারছি না? এতদিন মারছি না? বকা দিছি? আদর করি নাই? আদর মারছি। ওঠো, এখন উঠে পড়ো, উঠে পড়ো। এই যে আমার পাগলা বুড়ি, পাগলা বুড়ি, মামার সাথে একটু ছাদে আসতে ইচ্ছে করছে তোমার? হুম, মামার সাথে একটু ছাদে আসতে ইচ্ছে করছে? তুমি নতুন নদী হয়ে চলে যাবো না আমরা? কথা বলো একটু, কথা বলো, তোমার তো আর ভিডিও করতে পারবো না, একটু কথা বলো।